আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার কবুতরের বাচ্চা অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমার সাত জোড়া কবুতর আছে, এর থেকে প্রথম জোড়া বাচ্চা দিয়েছে। এই যে কবুতর যাচ্ছে বাচ্চাদের খাবার দেওয়ার জন্য। কবুতরটা অনেক বাচ্চাদের যত্ন নেয়। যে কবুতর খাচ্ছে মনটা ভরে যায় কবুতর দেখলে, অনেক সুন্দরভাবে খাচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
যখন ফরজ নামাজ আমাদের ঘাটতি হয়ে যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, খোঁজ করো তোর কী অবস্থা। ফেরেশতারা বলবে, ভালো নফল আছে, রমজানে কিছু নফল বাড়ায় পড়ছে আল্লাহ তাআলা রমজানে বোনাস দিয়েছেন, আল্লাহ তাআলা নফল অনেক পড়ছে। আল্লাহ তাআলা বলবেন, তার নফলের মাধ্যমে তার ফরজের ঘাটতি পূরণ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা নফল ইবাদত বাড়িয়ে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেখতে পারছেন কবুতরটার কাছ থেকে একবার এক কাছ থেকে কবুতর খাবারের ভিডিওটা করেছি। ইনশাল্লাহ আমাকে সবাই সাপোর্ট করবেন যাতে এরকমের ভিডিও আপনাদেরকে দিতে পারি। গ্রামীণ পরিবেশে আপনারা উপভোগ করতে থাকুন পুরো ভিডিওটা, এবং ভিডিওটার মাধ্যমে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করে দিন।